অনেক রিক্সাওয়ালা রিক্সা চালায়, কিন্তু অনেক পোলা পান যাইয়া ধমক মারে। আরে বেটা, তুমি তারে ধমক মারছো, দেখতেছো তার কাপড়টা লুঙ্গিটা ছিঁড়া, দেখতেছো তার শার্টটা ছিঁড়া, তুমি যুবক যে তার ধমক মারলা, তুমি দশ হাজার টাকা তখন রুজি করো না। খবর লইয়া দেখো রিক্সাওয়ালাও সে কাপড়টা ছিঁড়া ফাড়া হইতে পারে, কিন্তু মাসে তিরিশ হাজার টাকা রুজি করে। বহুত রিক্সাওয়ালার পোলাপান দেখবেন, খবর নিয়ে দেখবেন ম্যাজিস্ট্রেট হয়ে গেছে। বহুত রিক্সাওয়ালার পোলাপান আইনজীবী হয়ে গেছে। পরে তিনটা আযাব দেখছি কবরে। কয়টা? এর মধ্যে একটা আযাব হলো কবরে দুই পাশের মাটি দুই প্রান্তে চলে যায়। এমন জোরে কবর আইসা চাপা মারে, ডান পাশের হাড্ডি বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যায়। রসুল বলেন, ওই সময় মানুষটা কবরে যে চিৎকার দেয়, এই কান্নার আওয়াজ যদি কোনো মানুষের কানে লাগতো তার কানের পর্দা ফেটে যেত।